গত পনেরোটি বছর আপনাদেরকে সাথে নিয়ে আমরা সংগ্রাম আন্দোলন করেছি। আজও আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে বন্ধুগণ। আজও আমাদেরকে যারা স্বৈরাচারী সরকার বাংলাদেশ সংবাদ সংস্থা সহ বিভিন্ন জায়গায় বঞ্চিত করেছে, তাদের চাকরির জন্য আজও আপনাদেরকে বলতে হয়। কেন বলতে হবে? কেন বলতে হবে? এটা দিয়ে দিবেন। বাড়াবাড়ি আমরা করতে চাই না, কিন্তু আমাদেরকেও একটা সীমার মধ্যে থাকতে দেন। নস্যাৎ করার জন্য তাদের সমস্যাটা আমরা বুঝি। নস্যাৎ করতে পারবেন না, মূল্যবোধকে নষ্ট করতে পারবেন না। যে নতুন বাংলাকে পরিণত করার ক্ষমতা সমস্ত ষড়যন্ত্রকে আমরা আপনাদের সাথে চলতে চাই। যদি সোজা পথে না চলেন আমরা করবো না। সংগ্রামে আন্দোলনে।